কে কালিদি?
চেনো না?
আমি কাউকে, কোনো দিদিকেই আমি চিনি না। আপনি দুটো নাম বললেন, আমি দুটো নাম এই প্রথম আপনার কাছে। মার্কেটে যেই দিদি চলে আসুক না কেন, নন্দিনী দিদি অথবা কালী দিদি, এই মুনমুন দিদিকে টক্কর দেওয়ার মতন কেউ এখনো পর্যন্ত আসেনি এই মার্কেটে, ঠিক আছে? কারণ আমি যা দিচ্ছি আমার রেটে তারা দিতে পারবে না। কোনো ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত এরকম কম্বো কেউ দিতে পারেনি, আর কোনোদিন পারবে বলে আমারও মনে হয় না। দিতে পারে তারা তাদের মধ্যে, তবে আমাকে টক্কর দেওয়ার মতন এখনো কেউ এই বাজারে আসে না। কোথায়? এটা আমাদের না, আমাদের বর্ধমান, কলকাতা এর মধ্যে আমি চিনি, তবে আমি কোনো চাঁদপাড়ার নাম এই প্রথম আপনার কাছে শুনলাম।
চাঁদপাড়া আপনি সত্যি চেনেন না?
কোনো দিদির নাম আমি এখন যেই দামে এই কম্বো বিক্রি করছি, গোটা বর্ধমান কলকাতা কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে কোনো দিদি দাদা কেউ দিতে পারবে না এই দাম। যে কোনো রাইস দিয়ে বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইস যেটাই নাও না কেন, মাত্র 100 টাকা চিকেনটা, সরি মাটনটা, আর চিকেনটা হচ্ছে 50।
আচ্ছা, কালিদি তো বলে যে কালিদি এই জিন্স টপ পরে নাকি রান্না বান্না হয় না, তো তুমি কি বলতে চাইছো?
আমি কি জিন্স টপ পরে রান্না করছি? প্রথম কথা আমি সালোয়ার পরে রয়েছি, আর এটা ভুল কথা। জিন্স প্যান্ট পরেও রান্না হয়, সালোয়ার পরেও রান্না হয়, শাড়ি পরেও রান্না হয়। রান্নাটা হাতে হয়, রান্নাটা হাতে হয়, শাড়িতে অথবা জিন্সে নয়।
না, রাইস আর মাটন কি আলাদা দেবো?